যাই হোক, এই রোদের মধ্যেই একজন আমাদের বাড়িতে আসতে চলেছে একটা কাজের জন্য। তোমাদেরকে বলেছিলাম যখন যেই কাজটা হবে তোমাদের ব্লগে আমি শেয়ার করব। তো যাই হোক, বেশি কথা না বলে দেখি লোকটা কখন আসে। এই হলো পিৎজা, এখান থেকে সকালবেলা মা একটা ঠুসিয়ে দিয়েছে, আর এখান থেকে রিয়াঙ্কা একটা খেয়েছে, আর রাতে এখান থেকে একটা খেয়েছিল, আমি এখনো ধরিনি। তার একজন দেখি কি করে, নিশ্চয়ই বোতল ধোয়াধুয়ির কাজ করছে। আর একজন ডেলিভারিংয়ের কাজ করছে, কি করবে, রান্না বান্না। সকালবেলা যে কাজটা হলো সেটা আমি তোমাদেরকে রাত্রেবেলা শেয়ার করবো, যে বাড়িতে কে এসেছিলো, কী কাজ করালাম। কিছুটা দেখেছো, পুরোটা দেখতে পাওনি। আর মেনলি এখন একটা কাজে যাচ্ছি। এবার তোমাদের সাথে আমি একজনের আলাপ পরিচয় করিয়ে দেবো, যার জন্য বাড়ির থেকে আমি ইন্ট্রো নিয়ে আসলাম। আমি সেরকমভাবে বলিনি কেন, ও আগে দুবার আমি ফোন করেছিলাম, আসতে পারিনি। আর একটা এখন ফেমাস জিনিস দেখাবো, যেটার জন্য আমি সকাল থেকে ওয়েট করে বসে আছি, আর যেই লোকটা এসেছিল সেই কাজের জন্য সেটা এখন দেখাবো। Hello guys, welcome my new blog. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। পেছনে দেখতে পাচ্ছ কি রোদ উঠেছে বাবা, এই বৃষ্টি, এই রোদ, এই মেঘ, এসবই চলে যাচ্ছে। ভগবান সাথে কেউ পারে না পাল্লা দিয়ে। যাই হোক, এই রোদের মধ্যেই একজন আমাদের বাড়িতে আসতে চলেছে একটা কাজের জন্য। তোমাদেরকে বলেছিলাম যখন যেই কাজটা হবে তোমাদের ব্লগে আমি শেয়ার করব। তো যাই হোক, বেশি কথা না বলে দেখি লোকটা কখন আসে। বললো তো যে বারোটার দিকে আসছি, ফোন করলো। এবার আদৌ কি আসবে, কেননা যার যেরকম টাইম সে সেরকম কাজ করবে, কিন্তু আমাদের কাজও আমাদেরকে করতে হবে। যাই হোক, আর কালকে রাত্রে একটা জিনিস অর্ডার দেওয়া হয়েছিল, সেটা আমি ব্লগে দেখাইনি, সেটা হলো পিৎজা। এই ব্রেকফাস্ট এখন পিৎজা দিয়েই স্টার্ট করি। দিনটা হেভি শুরু করলাম, শেষটা দেখি কীভাবে হয়। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর একজন ফ্রেশ হতে গেছে, দেখে আসুক আগেও। তো এই হলো পিৎজা, এখান থেকে সকালবেলা মা একটা ঠুসিয়ে দিয়েছে, আর এখান থেকে রিয়াঙ্কা একটা খেয়েছে, আর রাতে এখান থেকে একটা খেয়েছিল। আমি এখনও ধরিনি, আমি এটা খাবো না, আর যতই হোক পেট ব্যথা করে। এখান থেকে আমি একটা খাবো দেখি। আর কি রোদ বাবা, রোদ একটা জিনিস ভালো, এই যে জামা প্যান্টগুলো ঠিকঠাকভাবে শুকায়, কিন্তু আমরা যে শুকিয়ে যাচ্ছি এটা ভগবান দেখতে পাচ্ছে না। বাজে এখন একটা পঁয়ত্রিশ, আর এই সময় বাইরে এখন ঝলসা পুরো রোদের তাপ। তাও যেই লোকটা আসার কথা সে ফাইনালি কাজটা করে গেল। আর মা বললো যে কাজ বাজ করার পর একটু খাটাখাটনি হয়ে যায়, তার জন্য মা একটু আম দিল, এখন আমটা খাবো গাইস। আর একজন দেখি কি করে, নিশ্চয়ই বোতল ধোয়াধুয়ি কাজ করছে, দেখি যাই তার কাছে। হ্যাঁ, বাসন ফাসন না, এমনি জিনিসপত্র নিয়ে নেমে গেছে। জামা প্যান্ট ধোয়ার জন্য এই যে এক বালতি রেডি করেছে। আর এই যে এখন আর বোতল ধুচ্ছে, মুন্ডুর একটু গরম আছে, দেখি একটু। মুন্ডু গরম, তাও স্মাইল করলো। এই যে এক গাদা বোতল নিয়ে নেমে গেছে, তাড়াতাড়ি ঘরে আয়। আর একজন ডেলিভারিং এর কাজ করছে, কি করবে, রান্না বান্না এসব নিয়ে ব্যস্ত থাকে। কি কমপ্লিট রান্না বান্না? কি করলে আজকে?
ওই যে কাঁকরোল পটল ভাজছি আর এই যে লোটে মাছের ঝুড়ো রাখবো টেবিলে।
বাবা কাঁকরোল ভাজা, আর এটা কি? বাহ, ঠিক আছে, রেখে দাও।
বাজে এখন পৌনে পাঁচটা। আর গাইজ আমি রেডি হয়ে গেছি। আর সকালবেলা যে কাজটা হলো সেটা আমি তোমাদেরকে রাত্রেবেলা শেয়ার করবো, যে বাড়িতে কে এসেছিলো, কী কাজ করালাম। কিছুটা দেখেছো, পুরোটা দেখতে পাওনি। আর মেনলি এখন একটা কাজে যাচ্ছি, যেটা বলে দিই লেন্স কাটে যাচ্ছি। আগের দিন তো বন্ধ ছিল, জানি না আজকে খোলা পাবো কি পাবো না। গুগলে দেখাচ্ছে ওপেন, বাট ক্লোজও হতে পারে। সেই ফাঁকে একটা কাজ আছে, এবার পুরো সিকিউরিটি না, আগে হোক তারপর। তো রেডি হয়ে গেছে, একজন রেডি হবে, সবে ওয়াশরুমে গেছে, আসুক, বাইরে গিয়ে একবার দেখা হচ্ছে ওর সাথে। চলো, রেডি বেরোনোর জন্য? চল তাহলে বেরাই বাবা। তো যাই হোক গাইজ, এবার তোমাদের সাথে আমি একজনের আলাপ পরিচয় করিয়ে দেবো, যার জন্য বাড়ির থেকে আমি ইন্ট্রো নিয়ে আসলাম। আমি সেরকমভাবে বলিনি কেন, ও আগে দুবার আমি ফোন করেছিলাম, আসতে পারিনি। তো ফাইনালি আজকে তোমাদের সাথে আমি ওর আলাপ করাবো। ও বেশি ব্লগে এখন কথা বলবে না, আস্তে আস্তে শিখবে। এবার পরিচয়টা করাই। এই যে চলে এসছে। তুই এখনই হাসছিস ভাই, একটু মুখটা দেখা, একটু হ্যালো গাইসটা তো বল অন্তত। বল বল বল, আর কি বলবি বল, আমি বলে দেবো তারপর বলবি।
হ্যালো গাইস, আর কি বলতে হবে বল?
আমাদের ক বছর পর দেখালো সেটুকু বল।
আট বছর।
আট বছর। আমাকে দেখে কেমন খুশি?
খাওয়াতে খুশি।
এখন খাওয়াতে খুশি, আমাকে দেখে খুশি না? ঠিক আছে স্যার বাদ দে। আর তুই তো এসেই খাওয়া শুরু করে দিলি। আমি এখনো খাওয়া শুরু করতে পারিনি, আমাকে দিয়েছে চিকেনের এত বড়টা পিস দিয়েছে, আমি আস্তে আস্তে খাবো। তো যাই হোক, আজকে আমাদের আড্ডা জমছে তো? ঠিক আছে, তো জমুক আড্ডা। এই যে আমি এখনো খেতে পারিনি, এটুকু রয়ে গেছে। আর এরা দুজন সাবার করে দিল। আর এখানে আবার কি আম পান্না সামথিং এরকম একটা কিছু নিয়ে এসছে। একটু চেয়ার্স করি নিয়ে আয়। তুই করবি না করবি না?
না না।
ঠিক আছে আমরাই করি, একটু লাজুক। চেয়ার্স খাও। এই বেশি চেয়ার্স করলে ঘটি বাটি ভেঙেই যাবে। খাওয়া যাক, বাট আগে একটু রেখে খাই গাইস, প্রচুর ভার এই গ্লাসটার, আমি ভার তুলতে পারছি না। বাজে এখন সাতটা পনেরো। আর আমরা নামটা আমি ডিক্লেয়ার করে দিচ্ছি, মেঘার বাড়িতে এসেছি। ওর ডাক নাম হচ্ছে মেঘা, আর ভালো নাম হচ্ছে সুজাতা। ও আমার অনেক দিনের বান্ধবী ছিল। সত্যি কথা বলতে এত কাজের প্রেশার গাইস, ও তো সেরকমভাবে মিট আপ হতো না। তো ফাইনালি অনেকদিন ধরে এখন কথা হচ্ছে, মেসেঞ্জারে কথা হচ্ছে, তারপর হোয়াটসঅ্যাপে কথা হচ্ছে। ও বললো ঠিক আছে একদিন আমাদের বাড়িতে আয়। তো ফাইনালি আজকে আসলাম, অনেক কিছু খাওয়া দাওয়া করালো। এবার ওর আমাদের বাড়িতে যাওয়ার পালা। যাই হোক, এর জন্য এখানে বসে একটু কথা বলছি। এই যে ওর ছাদে এখানে আমরা বসে এখন তখন গসিপ করছিলাম। এই যে এখানে আমি বসা ছিলাম, এখানে ও ছিল, এখানে রিয়াঙ্কা ছিল। আর এই যে আমরা সেই আমটা এখনো শেষ করতে পারলাম না, এই যে ছাদেও ঘুরে বেড়াচ্ছে। তো কেমন লাগছে বল, নতুন বান্ধবীর সঙ্গে দেখা হয়, পরিচয় হয়। একটা ব্রেকিং নিউজ দেওয়া হচ্ছে, সেটা এখন ব্লগে দেবো না, তাই তো? ওটা সারপ্রাইজ থাকুক, পরবর্তী ছিল সবাই দেখতে পাবে। তো যাই হোক, ও এখন নিচে গেছে, গাড়ি সরাতে বাবা বেরোবে তার জন্য। ও আসুক, আমরা বসে এখানে একটু গসিপ করবো, তারপর বেরিয়ে যাবো। দেন
কি খবর এখন তাহলে?
আর বলিস না, সেই মেঘাদের বাড়ি থেকে আসার পরে বৃষ্টি পড়ে, মানে অল্প অল্প করে বৃষ্টি পড়ছে, ভিজে চোখে পুরো দেখতে পাচ্ছি না।
বাবা, লুকিং গ্লাসও দেখা যাচ্ছে বৃষ্টি পড়ছে।
হ্যাঁ, তাও এটা লেন্স কাটের চশমা বলে চোখে একটু দেখতে পেয়ে আমি গাড়িটা চালাতে পারছি।
কিছু বলার নেই বাবা।
চল এখন দাদার কাছে গিয়ে বসি, ভালোই বৃষ্টি পড়ছে, তার মধ্যে দেখ লোকে দাঁড়িয়ে প্রেম করছে, কি আর বলবো।
আচ্ছা চল। হ্যাঁ প্রচুর বৃষ্টি হচ্ছে এখন, কিছু বলার নেই।
বাট রাস্তার ভিউটা দেখতে কিন্তু ভালো লাগছে,
হ্যাঁ রাস্তাটা দেখতে ব্যাপক লাগছে।
একটু মজাও নেই। চল তাহলে।
হ্যাঁ।
অনেকক্ষণ আগে বাড়ি চলে এসেছি। আর একটা জায়গা গেলে একটু ভাজা পোড়া তো খেতেই হয়, কিছু করার নেই। তো এখন খেয়েছি, কি করবো, দিয়েছে এবার ফেলে দেবো, তো সম্মানের খাতিরে তো অবশ্যই খেতে হয়। বাট বাড়িতে ভাবলাম যে কিছু নিয়ে আসবো, দেখলাম পেটটা গুড়গুড় করছে, দরকার নেই, তার থেকে একটু ভালো হেলদি খাবার খাওয়া যাক এখন। তার জন্য মাকে বললাম একটু আম কেটে দাও, তাই এখন মা আম কেটে দিচ্ছে, তো এখন আমি খাবো। তো এখন ভিডিও এন্ড করব। আর আজকে লেন্স কার্টে গেলাম, আজকে জানতে পারলাম যে হাবড়া লেন্স কার্ট বন্ধ হয়ে গেছে, কপালটাই ফুটো। এখন মনে হয় আমাকে বাসা যেতে হবে, কিছু করার নেই। আর হ্যাঁ, যার বাড়িতে গেছিলাম তাকে নিয়ে এখন বক্তব্য রাখবো। আর সকালবেলা আমাদের বাড়িতে কে এসেছিলো, কি কাজ করতে এসেছিলো সেগুলোও দেখাবো। তো চলো, আজকে একটুখানি ভিডিওর নকশা আমি চেঞ্জ করেছি, আজকে ব্যাকগ্রাউন্ডটা পুরো চেঞ্জ, আজকে অন্যদিকে দাঁড়িয়ে ভিডিও করছি, তার কারণ আছে। ফার্স্টেই বলি, প্রায় গত গত বলতে পারো, প্রায় বলতে পারো, যা খুশি যেরকম ভাষা ইউজ করা যাবে, ছ বছর বা আট বছর, বছরের হিসাবটা এরকমই হবে, বা সাত বছর এরকম, সাত আটের মধ্যে একটু কনফিউজ হয়েছে, ছয় তো না, একটু বেশি তার। এতগুলো বছর পরে সুজাতার সাথে দেখা হলো। আর হ্যাঁ, ওর দুটো নাম, ভালো নাম, বাড়ির নাম। সুজাতা হচ্ছে ভালো নাম আর বাড়ির নাম হচ্ছে মেঘা, তো দুটো নামে তাকে ডাকা যায়, কোনো সমস্যা নেই। তখন আমি ওদের সাথে দাঁড়িয়ে বলছিলাম যে আমাকে মেসেজ করতো, আমি ওকে মেসেজ করতাম, তারপর আমরা আজকে ফাইনালি দেখা করলাম। এর আগেও আমাদের দেখা করার কথা হয়েছিল, তো আমরা অনেক বান্ধবীরা মিলে ওয়েট করছিলাম, ও আসলো না, কেননা ও সিঁড়ি থেকে পড়ে নাকি ওর হাতে সেদিনকে লেগেছিলো। তো আমাকে দেখা হওয়ার পর বললো। আজকে সেকেন্ড দেখা করলাম, ফার্স্ট আপনাদের একদিন দেখা হয়ে গেছে, সেদিনকে ও ব্লগে আসতে পারেনি কারণ ও একটু ব্যস্ত ছিল। ও আমার কথা রাখার জন্য আধ ঘন্টার জন্য এসে আমাকে টাইম দিয়েছে, আমাকে আর রিয়াঙ্কাকে। আমরা ধাবা গেছিলাম সবাই মিলে। যাই হোক, সেদিনকে সিরিয়াসলি আড্ডাটা ব্যাপক হয়েছে, আজকে তার থেকে বেশি ভালো হয়েছে। এবার থেকে আড্ডাটা আরও দারুণ হতে চলেছে। যাই হোক, খুব ভালো লাগলো, এতগুলো দিন পর, বছর পর ওর সঙ্গে দেখা হলো। সে আগের মতনই একটুখানি আছে, মানে কোনো জিনিস চেঞ্জ হয়নি, পুরো সেম টু সেম রয়েছে, জাস্ট মোটার থেকে রোগা হয়ে গেছে, এইটুকু চেঞ্জ। কিন্তু আদব কায়দা কথাবার্তা সব সেম রয়েছে। একটা স্বভাব ওর খুব বাজে, ও বাড়িতে নিয়ে গেলে কিছু না কিছু খাওয়াবে, খাইয়ে পেটটা ঢাবুস করে বাড়িতে পাঠাবে। আগেও এরকম করতো, এখনও এরকম মানে রয়ে গেছে। হ্যাঁ, আজকে বলেছিলাম যে ক্যাফেতে আয়, ও বলছে না, আমি কাজের থেকে বাড়িতে যেতে লেট হয়ে যাবে, তুই ডাইরেক্ট বাড়িতেই আয়। তো ও আসলো।
লেন্স কাটে তো যেতে পারলাম না, তারপর বিশালের সামনে দাঁড়িয়েছিলাম, সেখান থেকে বিশালের সামনে থেকে ও নিয়ে গেল, ওর গাড়িতে গেল, আমরা দুজন আমাদের গাড়িতে গেলাম। তো যাই হোক, ডিটেলসে সব কিছুই বললাম। এবার ও ব্লগে সেরকম একটা কথা বলতে পারে না, লজ্জা পায়, তাও যে ওইটুকু বলছে আমার চোদ্দ গোষ্ঠীর ভাগ্য ভালো হয়ে গেছে। যাই হোক, ওকে নিয়ে তো অনেক কিছুই মানে গল্প করলাম। আর হ্যাঁ, সেলফিটা তুলতে মনে ছিল না গাইস, তার কারণ যা ঝাপা বৃষ্টি নেমেছে বাড়িতে আসতে পারলে আমি বাঁচি। যাই হোক, আর একটা এখন ফেমাস জিনিস দেখাবো, যেটার জন্য আমি সকাল থেকে ওয়েট করে বসে আছি, আর যেই লোকটা এসছিল সেই কাজের জন্য সেটা এখন দেখাবো। তো এইটা হলো সেই সারপ্রাইজটা, ফাইনালি এখানে লেগে গেছে দেওয়ালের সঙ্গে পুরো ঠাস, ভালোভাবে দেখিয়ে দিচ্ছে। এই যে এটা হচ্ছে লাইট সিস্টেম রয়েছে, এই যে উপরে জ্যাকটাও লাগানো রয়েছে, এই যে মানে এইটা অনেকদিন পর এখানে সেট খেলো, কেননা আমি তো এগুলোর কাজ করি না, যে কাজ করে তাকে আজকে ফাইনালি পেলাম। তো ঘরের ডেকোরেশনটা আমার কাছে হেভি লাগছে, এখানে একটু ফাঁকা ফাঁকা লাগছে, এখানে আরও একটা গাছ আনবো। মানে এই জায়গাটা মনের মতো করে আমি সাজিয়েছি, এই ঘরটা সব জায়গায় সব জায়গায় মনের মতো করে সাজানো। আর এই যে এত রাত্রে কাজ করছে, কিছু বলার নেই। কি করছিস এগুলো? জামা প্যান্ট ভাঁজ?
এই যে সব ট্যাগ গুলো কাটছি আর এই যে ভাঁজ টাজ করছি।
এত নতুন জামা প্যান্ট কেন? আলমারি তো ভর্তি হয়ে গেছে, কিছু বলার নেই। যাই হোক, এইটাই ফোকাস করি। তো এটা কমেন্টে অবশ্যই বলো যে ফটো ফ্রেমটা কেমন লাগছে, আর সাইডে লাইটও জ্বলছে, আমার কাছে এটা দুর্দান্ত লাগছে। এই দুটোই আমাদের নিজস্ব হাতে তোলা, কেউ হেল্প করেনি। আগে একদিন বলেছিলাম, ওই পেছনেটা ছিল যে সোনার বাংলায় তোলা, আর এটা হচ্ছে মন্দারমণিতে তোলা। যাই হোক, আমি দেখিয়ে দিলাম ব্লগে, তোমাদেরকে কথা দিয়েছিলাম যে এটা সেট করার পরে আমি তোমার ব্লগে দেখাবো, নিজেরই নজর না লাগ যায়, আর যদি কারো নজর লেগেও যায় I don't care. এটা মানুষের বাড়িতে এরকম বিছানা থাকে?
এই যে সব এখন গুছাতে হবে আমাকে, এখন সমস্ত গুছাতে হবে।
হ্যাঁ,
দেখ এতগুলো ট্যাগ বেরিয়েছে, এখানে এতগুলো রয়েছে, আরো আছে।
কিছু বলার নেই। এটাকে ফাঁকা ঘর।
হুম,
আর এই টাকার ব্যাগটা এখানে কি করছে এত বড়? হ্যাঁ, এটাকে আলমারিতে ঢুকা।
এই যে হ্যাঁ, আলমারিতে রাখছি, দাঁড়া।
কিছু বলার নেই, ভিডিও শেষ করবো কিন্তু টাটা করতে হবে। তো যাই হোক, আমি এদিকে ভিডিও করছি, ওর কাজ করছে, ওর দিকে কেউ তাকাবেন না, এখন আমার দিকে তাকাবে। আজকে যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে নেক্সট ভিডিওর জন্য। কিছু তো আর বলার নেই, সবই ডিক্লেয়ার করে দিলাম। কালকের ব্লগ আসছে আবার তাড়াতাড়ি। তো আমার দিক থেকে টাটা, ও করে দিল, পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখে নাও, এদিক থেকেও টাটা।